প্রিয় বন্ধুরা, আজকে আবার একটি নতুন vlog নিয়ে হাজির হলাম jakhusi video থেকে আমি তাপস। তো আজ একটি নতুন জায়গায় এসে পড়েছি। দেখতেই পাচ্ছ এখানে গাছে কিন্তু রস টাঙা হচ্ছে। তো এদিকে এসেছিলাম, দেখলাম প্রচুর পরিমাণে এখানে খেজুর গাছগুলো রয়েছে। দেখতে পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে খেজুর গাছ, আর প্রত্যেকটা গাছে কিন্তু হাঁড়ি টাঙানো আছে। দেখো, দেখতে পাচ্ছ সব গাছগুলোতে কিন্তু হাঁড়ি টাঙানো রয়েছে এবং এখনও কিন্তু হাঁড়ি এখানে টাঙাচ্ছে। তো দেখি খানিকটা গুড় নিয়ে নেবো এখান থেকে, কারণ এই সময় শীতকালের দিনটা খেজুর রসে গুড়টা খেতে বেশ ভালোই লাগে। তো বন্ধুরা, ইনকাম অনেকরকমভাবে করা যায়, তবে আরেকটা ইনকামের কথা তোমাদেরকে আমি জানাই। যদি আপনার কোনো পুকুরের পাড়ে যদি অজস্র পরিমাণে খেজুর গাছ থাকে, সেখান থেকে কিন্তু একটা মোটা আয় কিন্তু আপনি বছরে পেতে পারেন। কারণ তোমরা দেখো ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে ইনকাম করা যায়। এখানে দেখতে পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে খেজুর গাছ দেখতে পাচ্ছ, ওই দূরে দেখো এদিকে এদিকে কিন্তু প্রচুর পরিমাণে খেজুর গাছ রয়েছে। মানে কি প্রত্যেকটি খেজুর গাছে কিন্তু রোজগার আছে। রোজগার কখন রোজগার আছে না, পুরো শীতকালে। শীতকাল ভোর কিন্তু একটা মোটা ধরনের আয় কিন্তু আপনি করতে পারেন এই খেজুর গাছ থেকে। তো সঙ্গে থাকুন, দেখুন ভিডিওতে। একটু দূরের মধ্যে দেখো, আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, পুরো পুকুর পাড়টা কিন্তু আমি ঘুরতে পারছি না। তো এখানে কিন্তু দেখো প্রচুর পরিমাণে শুধু খেজুর গাছ দেখা যাচ্ছে এবং প্রতিটি খেজুর গাছ কিন্তু দেখো ছোলা রয়েছে। মানে এখান থেকে রোজগার হচ্ছে ভাই, শুধু শুধু। এ দেখো এই গাছগুলো কিন্তু সব দেখো ছোলা রয়েছে এবং প্রতিটি গাছ থেকে হচ্ছে এক ধরনের মোটা আয়। এই সমস্ত খেজুর গাছ থেকে কিন্তু একটা আয় হচ্ছে, বুঝতে পারছো? খেজুর গাছগুলো ছোলা রয়েছে এবং সুতো টাঙানো রয়েছে। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর পরিমাণে খেজুর গাছ এখানে রয়েছে। দেখো যেদিকে তাকাবেন দেখা যাচ্ছে শুধু খেজুর গাছ। তার সামনে একটি ছোট্ট পুকুরও রয়েছে, বেশ সুন্দর। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে এই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে খেজুর গাছ রয়েছে, খেজুর গাছ। এই জায়গাটি হচ্ছে বীরভূম জেলার নিতাইপুর। এদিকে এসেছিলাম কাজের তাগিদে, তো হঠাৎ চোখে ঠেকলো যে এক ভাই এখানে খেজুর গাছের রস টাঙাচ্ছে। জিজ্ঞেস করলাম গুড় আছে? বললো আছে। তা খানিকটা এবার গুড় নিয়ে নিচ্ছি আমি।
তো বন্ধু দেখতেই পাচ্ছ এখানে কিন্তু গাছটা ছুলছে এখন, গাছটা ছুলে এবার হাঁড়ি টাঙাবে। ঠিক। আচ্ছা ভাই, আমরা কদিন ধরে এটা করছেন?
এটা কার্তিক মাস থেকে।
হ্যাঁ, কার্তিক মাস।
কার্তিক মাস।
না না, বলছি কতদিন ধরে এটা করছেন আর কি, কতদিন?
আমার বয়স গাছ কাটা একদিন হয়েছে প্রায় 20 বছর।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, গাছ কাটা, হ্যাঁ, 20 বছর ধরে এই কাজগুলো করছো?
হ্যাঁ, ওই কাজ করি।
মানে তোমাদের বাড়ি তাহলে কোথায়?
নদিয়া।
নদিয়া বাড়ি। তাহলে নদিয়া থেকে এখানে এসে তোমরা এসব,
হ্যাঁ, গাছ ঠিক করে নিয়ে করা।
ও, এবার তোমরা কী হিসাবে এগুলো কন্ট্যাক্ট করো কাজগুলোকে?
এরা 160 টাকা গাছের পেছু, মানে 16,000 শ।
মানে 16,000 টাকা শ, 100 গাছ নিলে 16,000 টাকা তোমরা, মানে যাদের গাছ তাদেরকে দাও, তাই তো?
শ 16,000 লাগবে। হ্যাঁ, 10,000 লাগবে।
তারপর তোমাদেরকে প্রফিট করতে হয়।
হ্যাঁ, তারপর করতে
আচ্ছা বেশ।
কাটোয়ার ওই পাশে বাড়ি আমার।
কাটোয়ার পাশে বাড়ি?
হ্যাঁ, ওই পাশে।
এ দেখো হাঁড়িগুলো কিন্তু সব কালো রং হয়ে গেছে, মানে রস নিয়ে আসার পরে এবং গাছ থেকে রসটা নামানোর পরে হাঁড়িগুলো কিন্তু রোজই একবার করে পোড়ানো হয়। তা পুড়িয়ে পুড়িয়ে দেখতে পাচ্ছ তো, মানে গরম করা হয় হাঁড়িগুলোকে, তো সেভাবে একদম কালো হয়ে গেছে। আচ্ছা ভাই, তোমাদের তাহলে ইয়ে কতগুলো ধরা আছে গাছ?
300টা।
তোমাদের 300 গাছ ধরা আছে, মানে তোমার লাগবে কত?
হ্যাঁ, 300।
300 লোক কত? 48,000 নাকি?
48,000।
48,000 টাকা লাগবে তোমাদেরকে।
হ্যাঁ,
এরপর তোমাদেরকে প্রফিট করতে হবে।
এরপরে প্রফিট করতে হবে।
মানে তোমরা এই গ্রামে কয়েক বছর আসছো?
14 বছর।
2 বছর।
হ্যাঁ,
মানে গেল বছর লাভ হয়েছে?
গতবার লাভ হয়নি, এবার হয়েছে। এবার একটু ঠান্ডা আছে, এবার জল হয়নি।
এবার হয়েছে। জল হয়নি, হ্যাঁ হ্যাঁ,
গতবার জল হয়েছিল, তার জন্যে প্রফিট হয়নি।
ওই জন্য গত বছর গেল বছর প্রফিট হয়নি, জল হয়েছিল, হ্যাঁ।
না, জল হয়েছিল না,
আচ্ছা বেশ, এবছর জল নেই বলে এবছর প্রফিটটা একটু হয়েছে।
এবার জল না, এবার হয়েছে, হ্যাঁ, বেরিয়েছে।
আচ্ছা বেশ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এইটি হচ্ছে এদের বাড়ি। এরা পুরো শীতকাল ধরে কিন্তু এখানে থাকে। তো এই ভাইয়ের কাছে একটু ডাকলাম, কারণ আমি খানিকটা গুড় নেবো। তাই এই দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে গুড়ের কড়াই, যেগুলো দিয়ে ওরা গুড় তৈরি করে। আমি তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি গুড়টা। আর এগুলো হচ্ছে হাঁড়ি, আর এই উনুনটাতে ওরা রান্না বান্না করে, কারণ ওরা তো থাকে এখানে খাওয়া দাওয়া করে। তো ভাইকে ডাকলাম, ভাইয়ের কাছ থেকে খানিকটা গুড় আমি নিচ্ছি। এটা হচ্ছে ভাইদের থাকার বাড়ি। দেখতে পাচ্ছ একটা চৌকির মতন করেছে বাঁশ দিয়ে। আর এইটা হচ্ছে লবাত। হ্যাঁ, দেখো সারি সারিভাবে লবাতগুলো কিন্তু ট্যাগ করা রয়েছে। দেখো লবাত। আর এখানেও রয়েছে, এগুলো বিক্রি হচ্ছে আর কি, মানে খদ্দের আসছে, বিক্রি হচ্ছে। আর যেগুলো টিনের মধ্যে রয়েছে গুড়টা। তো আর এ দেখতে পাচ্ছ গ্যাসটা রয়েছে, ওরা যখন যেটাতে পারে রান্না বান্না করে। তো ভাইয়ের কাছে একটু, আর এই দেখো এইটা হচ্ছে ওদের মানে বড় বড় যে উনুনগুলো রয়েছে, এটাতে কিন্তু ওরা গুড় তৈরি করে। এখানে ওই দেখতে এখানের মধ্যে যে খড় পাতাগুলো দিয়ে ওরা কিন্তু গুড়টা তৈরি করে। এই দেখো রস, এটা হচ্ছে রসটা। তো এখানে তোমাদেরকে দেখাচ্ছে ওরা যে কোথায় হাঁড়ি, এই দেখো প্রচুর পরিমাণে এখানে কিন্তু হাঁড়িগুলো স্টক রয়েছে, ঠিক আছে। এই হাঁড়িগুলো রস থেকে নামিয়ে আনার পরে ওরা আবার কি করে, প্রত্যেকটা হাঁড়িকে কিন্তু খড় জেলে ভেতরে খড় দিয়ে বা বাইরে খড় রেখে এটাকে ভালো কিন্তু পুড়িয়ে নেয়, যাতে কোনো রকম জীবাণু বা কোনো কিছু না থাকে। তো এখানে দেখো বিভিন্ন রকমভাবে ওরা কিন্তু রসটা গাছ থেকে নামাচ্ছে, মানে গাছটা ছুলে দিয়ে যাচ্ছে, ওই একটা সুতো ব্যবহার করে, দেখতে পাচ্ছ একটা লম্বা ধরনের সুতো রয়েছে, সুতোর মধ্যে দেখো রসটা সুরসুর করে আসছে এবং এখানে দেখো রসগুলো টুপটুপ করে পড়ছে। এই দেখো, তোমাদেরকে এটা দেখাবার জন্য আমি বেশি, এগুলো বীরভূম জেলাতে অনেক পরিমাণে দেখতে পাওয়া যায়। বীরভূমে কিন্তু, বীরভূমের সেরা এগুলো, মানে বীরভূমে সবুজের দেশ, আর বীরভূমে হচ্ছে বিভিন্ন রকমের শিল্পকলা দেখতে পাবেন। আর বীরভূমে এই যে খেজুর গুড়, এটা কিন্তু খুব বিখ্যাত। এটা প্রচুর পরিমাণে খেজুর গাছ, তাল গাছ, এগুলো কিন্তু আমাদের বীরভূম জেলাতে থাকে। তো দেখো এখানে হাঁড়িগুলো টাঙানো রয়েছে, এটা কিন্তু একদম নিচে টাঙানো হচ্ছে, গাছটা অনেকটা উঁচু, তাই উপরে না টাঙিয়ে হাঁড়িটাকে কিন্তু দিয়েছে ওরা নিচে, এবং সুতোর মধ্যে রসটাকে দেখো নামাচ্ছে। তো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ টুপ টুপ করে রসটা কিন্তু হাঁড়ির মধ্যে এইভাবে এক ফোঁটা এক ফোঁটা করে কিন্তু ওই হাঁড়িটা ভরে, তারপর সে রসটা নিচে নামিয়ে এই ভাইয়েরা সেটাকে গুড়, সেটাকে কড়াইয়ের মধ্যে একত্রিত করে, মানে এই যে শয়ে শয়ে হাঁড়িগুলোকে একসঙ্গে রসগুলো নামিয়ে নিয়ে এসে কড়াইয়ের মধ্যে দিয়ে তারপর সেটাকে আস্তে আস্তে করে ফুটিয়ে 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 মেরে সেটাকে গুড় তৈরি করে। এরা কিন্তু অনেক কষ্ট করে এরা এই অত উঁচু উঁচু গাছগুলোতে চেপে রসটা নামিয়ে তারপর সেই রসটা গুড় করে বিক্রি করে। এবং এখানে যেগুলো যদি না বিক্রি হয় গ্রামে গ্রামে যেয়েও কিন্তু ওদেরকে বিক্রি করে আসতে হয়। তো এতটাই কষ্ট ওদেরকে করতে হয়। তো এদের জন্য সবাই একটা করে লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আমি সামান্য পরিমাণে গুড় ওদের কাছ থেকে নিলাম, তা গুড়টা খেয়ে দেখলাম, গুড়টা খুব ভালো। আর যারা যারা নতুন আমার চ্যানেল, যারা যারা নতুন হচ্ছে তোমরা যেন সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, আর সাথে সাথে বেল বাটনটা অল করে রাখবে। আর এই দেখো হচ্ছে, এইটা হচ্ছে অরিজিনাল খেজুরের গুড়। সবাই কিন্তু একটা লাইক ডান করে পাশে থাকবেন।